সাংবাদিকদের উপর যে রাষ্ট্রযন্ত্র যখনই ক্ষমতা দাপুটে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, শুধু এটি নয়, এর যখনই আপনার বিপক্ষে যায় তখনই সেটি আড়ম্বর করার কোনো কিছু নাই। আমরা শুধুমাত্র যারা
দিনের পর দিন তারা যে সংবাদকর্মীদের পাশে ছিলেন, এটা।
মিডিয়া কোম্পানিতে একজন দুষ্কৃতকারীকে প্রতিনিধি, পটুয়াখালী জেলা প্রতিনিধি,
চাপিয়ে আমরা কিন্তু এখনো কেউ পার পাচ্ছি না।
আমরা যেন মুক্তভাবে স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারি।
বৈষম্য বিরোধী আন্দোলনে আজকে যে সরকার ক্ষমতায় আছে, আমি সরকারকে বলতে চাই যে আমরা স্বাধীন সাংবাদিকতা চাই।
গণমাধ্যম কর্মীদের উপর নির্মম হামলা, অত্যাচার এবং মিডিয়া হাউসের ভাঙচুর এবং লুটপাটের যে তাণ্ডব সৃষ্টি হয়েছে।
আমার সাংবাদিক বন্ধুরা সন্ত্রাসী দুর্বৃত্তদের দ্বারা বিভিন্নভাবে গুলিবিদ্ধ সহ নির্যাতিত হয়েছেন।
কিন্তু আমরা দেখলাম যে কতগুলো মিডিয়া হাউসের উপর ন্যাক্কারজনকভাবে হামলা হয়েছে, এখন পর্যন্ত সেই হামলাকারীদের শনাক্ত কিংবা বিচারের মুখোমুখি দাঁড় করানো হয়নি। এজন্য আমাদেরকে বাধ্য হয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে হচ্ছে। আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে করে হামলাকারীদের অতি দ্রুত সময়ের মধ্যে শনাক্ত করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয় এবং ভবিষ্যতে সাংবাদিক এবং সংবাদ প্রতিষ্ঠানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা হয়।
আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার যে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে একটি কুচক্রী মহল গণমাধ্যমকে এই সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে তারা বিভিন্ন ধরনের হামলা এবং নির্যাতন শুরু করেছে। এরই ধারাবাহিকতায় গত পরশুদিন ইস্ট-ওয়েস্ট মিডিয়া গ্রুপ, যেখানে আপনারা জানেন বাংলাদেশ প্রতিদিন, Kaler Kantho, Daily Sun, news twenty four, Bangla news twenty four, এই যে গণমাধ্যমগুলো যেটি বাংলাদেশে খুবই পরিচিত এবং বেশ জনপ্রিয়, এই গণমাধ্যম
বাংলাদেশের সাংবাদিক সমাজের উপরও আঘাত হানার পায়তারা করেছে। আমরা
হামলা, কারো বিরুদ্ধে মামলা, এই বিষয়গুলো থেকে আপনারা রাজনৈতিক দলগুলো
তাদের দুঃখ দুর্দশার যে যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরার, এবং সেখানে যদি আমরা বারবার নির্যাতিত নিপীড়িত হই, এর চেয়ে দুঃখজনক বিষয় আর থাকে না। যার কারণে আপনাদের আমাদের একটাই আমাদের আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আসলে আমাদেরকে আমাদের পাশে আপনারা থাকবেন, আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে আমরা রয়েছি এবং আমাদের প্রতিষ্ঠানগুলোতে আমরা হামলা করে বা আমাদের ভাঙচুর করে এতে কোনো আসলে ফায়দা নেই। কারণ হচ্ছে আমরা আমাদের যে কাজ, আমাদের যে ন্যায় নিষ্ঠার যে কাজগুলো থাকবে সে কাজ আমরা চালিয়ে যাব এবং আপনাদের পাশে থাকব। এটাই আসলে আমাদের প্রত্যাশা এবং এটাই আমাদের কাজ। এটাই আপনাদের সামনে আসলে এই কথাটাই তুলে ধরতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।
বিরুদ্ধে, সাংবাদিকদের কাজের বিরুদ্ধে, সাংবাদিকদের আদর্শের বিরুদ্ধে আমরা হুঁশিয়ারি জ্ঞাপন করছি। আগামী দিনে ছাত্র জনতাকে সাথে নিয়ে
ত্রুটি থাকে, কোনো সংকট।